হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজ হচ্ছে 26 তারিখ, আর আজকে একটু ব্যস্ত আছি জানো তো। আজকে মেয়েকে নিয়ে একটু পড়তেও যেতে হবে, সকালবেলা পড়া আছে মেয়ের, তারপর আবার মেয়ে যাবে magick show দেখে, সেই নিয়ে এত ঘেটে আছি কি বলবো। তাই তাড়াহুড়ো করে কোনো রকমের খাবারগুলো, কালকের খাবার গরম করে খেয়ে নিয়েছি। সেইভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি, যে ভিডিও করবো তার সময় নেই। তো কোনো রকমে নাকে মুখে দিয়ে বেরিয়ে গিয়ে তাড়াতাড়ি করে ওখানে চলে এসেছি। মেয়ে মাথা খারাপ করে দিচ্ছে, চলো চলো চলো। তারপরে দেখো মঞ্চে চলে এসেছি, তো এসে সিট নিয়ে নিয়েছি। সে মেয়ে কী ঝামেলা করছে, এখনও কেন হচ্ছে না, এখনও চলো চলো কেন হচ্ছে না, জিজ্ঞেস করো বলো, মাথা খারাপ করে দিচ্ছে। এদিকে দেখো খুব সুন্দর সব রেডি করছে। তারপরে magick show দেখবো, magick show দেখতেই এসেছি বেসিক্যালি। সে মেয়ে ঝামেলা করছে, একবার শুয়ে পড়ছে, এখনও কেন আরম্ভ হচ্ছে না, এখনও কেন আরম্ভ হচ্ছে না, চলো না মা চলো, জিজ্ঞেস করো কেন হচ্ছে না। আমি বলছি আমি কী করে জানবো কেন হচ্ছে না, ওরা জানে, ওরা সব রেডি করছে, তুমি কেন বলতে পারবে না, এইসব আরম্ভ করেছে। তো যাই হোক, বসেছিলাম, ওয়েট করছিলাম। লাস্টে কী করলাম, চিপস নিয়ে গেছিলাম, সেই চিপস খাচ্ছি, লজেন্স খেয়েছি, ওকে দিচ্ছি, তাও শেষ হয়ে গেছে। তো অনেকক্ষণ আগেই গেছি, তো ও বায়না করছে না, না হলে না সমস্যা হয়। তো তারপরে দেখো এখানে না অ্যালাউ ছিল না ভিডিও করা, যখন শোটা শুরু হবে magick show, তাই সেইভাবে ওইগুলোর ভিডিও করতে পারিনি। তাই শো হওয়ার আরম্ভ হওয়ার আগেই দেখো এখানে একটু ভিডিও করে নিচ্ছি। লোক যাতায়াত করছে, সব ঢুকছে, এখনও আরম্ভ হয়নি, তাই করে নিচ্ছি। তো তারপরে বেরানোর পথে আর কী করবো, খিদে পাচ্ছিলো, অনেকক্ষণ বসেছিলাম। তো দেখো ঘুগনি নিয়ে নিয়েছি, মেয়ে ঘুগনি খায়নি, মেয়ে একটু পেস্ট্রি খেয়েছে। মেয়ে আমার থেকে পেস্ট্রি কিনে দিয়েছি, ও খেয়েছে, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, ভুলে গেছিলাম। তো এখানে ও বসে আছে আর আমরা খাচ্ছি। তো দেখো ঠান্ডাটা সেরকম নেই, খুব গরমও লাগছে। তো যাই হোক, তো এবারে হঠাৎ করে যেই আমরা অটো ধরবো, ওখানে আওয়াজ হচ্ছে, বলছে পাখির মেলা মাছের খেলা, ব্যাস এবার ওখানে মেলায় যাবে, বায়না ধরেছে। একেই অনেকটা রাত হয়ে গেছে, 7:30 7:45 বেজে গেছে। তো তার মধ্যে আবার বায়না করছে না আমি যাবো আমি যাবো, ওখানেই যাওয়া। আমি বললাম যে পরে যাস, পরে যাওয়া হবে, আবার পরে আসবো, এখন অনেকটা রাত হয়ে গেছে তো, তো চলো আবার পরের দিন আসবো, তখন নিয়ে আসবো। না চলো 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 না চলো না, এইসব করে যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমাদের অটো এসে গেছে, আমরা অটো উঠে পড়েছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে। সেই এসছি 3:30, 3টের সময় বেরিয়েছি। তো তারপর দেখো অটো ছেড়ে দিয়েছে। তো ফাইনালি আমরা দেখো চলে এসেছি রাস্তায়, বাড়ির সামনে। তো এবারে হাঁটছি, হেঁটে বাড়িতে ঢুকবো। তো গাড়িতে বসেছিলাম, একদম ঠান্ডা নেই, খুব গরম লাগছে, সোয়েটার পরে আছি ঠিকই, তো একেবারে বাড়িতে গিয়েই খুলবো। তো খুব খুব গরম লাগছে। তো যাই হোক চলো বাড়িতে চলে এসেছি, ক্লান্ত লাগছে সেই দুপুর 3টে দিয়ে আর ভিডিওটা করতে পারছি না, ভালো লাগছে না, খুব ভালো হয়নি ভিডিওটা জানি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে জানিয়ে কেমন লাগে। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।